Hello everyone, welcome to Football Duniya ভিডিওতে সকলকে স্বাগত। তো এই ভিডিওতে আমরা বেশ কিছু ইম্পর্টেন্ট ইস্যুস নিয়ে কথা বলবো। তো প্রথমত আপনারা অনেকেই আমাদেরকে একটা কোশ্চেন করেছিলেন যে ইন্ডিয়ান ফুটবলে আবারও কি FSDL এর হাত ধরে isl ফিরতে চলেছে। অনেক জায়গাতে আপনারা হয়তো এই ধরনের খবর শুনে থাকবেন যে Aiff এর সঙ্গে FSDL এর বেশ কয়েকবার মিটিং হয়েছে, টেন্ডার পাস করা হলে FSDLই সেটা কিনবে। তো প্রথমত আপনাদেরকে বলে রাখছি, এই ধরনের কথাবার্তাগুলো একদম ফার্স্ট। আপনাদেরকে আমরা বেশ কয়েকদিন আগেই একটা আপডেট দিয়েছিলাম যে FSDL বা যেটাকে আমরা বলি যে রিলায়েন্স ডেভেলপমেন্টাল লিমিটেড, যাদের আন্ডারে থাকা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ company football and sports development limited, তারা কোনো কিছু কিনলে খুব সহজে সেটা ছেড়ে দেয় না। বর্তমানে যদিও তারা তাদের টেন্ডার শেষ হয়ে যাওয়ার পর AIFFকে 12.5 crore rupees দিয়ে দিয়ে, অর্থাৎ 8 December 2025 পর্যন্ত অ্যাজ পার তার কন্ট্রাক্ট, সেই টাকাটা মিটিয়ে দিয়ে তারা তাদের যে রাইট ছিল সেই রাইটটা ইন্ডিয়ান ফুটবল থেকে তারা সেটা সুপ্রিম কোর্টে গিয়ে বলেছে তারা উইথড্র করে নিচ্ছে। তো হ্যাঁ, অবভিয়াসলি রিলায়েন্স যে জিনিসটা কেনে সেটা খুব সহজে তারা যে ছেড়ে দেয় না, we all know that. এক্ষেত্রেও রিলায়েন্সের কী অবস্থান হবে শেষ পর্যন্ত সেইটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ইস্যু। বাট আমরা একটা কথা বলতে পারি যে এখনও পর্যন্ত FSDL এর সঙ্গে Aiff এর কোনো বৈঠক হয়েছে এই ব্যাপারে, এইটা কিন্তু it's not a correct update. Yes, obviously tender pass করার পর FSDL সেটা কিনতেই পারে, সেরকম পসিবিলিটিসকে আমি অ্যাটলিস্ট কখনোই উড়িয়ে দিচ্ছি না। বাট এই মুহূর্তে যে সিনারিও রয়েছে, এই মুহূর্তে যে সিচুয়েশন রয়েছে, আমি তার রেসপেক্টে বলতে পারি যে FSDLই আসছে, এটা বলার মতো জায়গা আমরা কেউ নেই। তার কারণ টেন্ডার ডাকা হলে সেখানে কী কী পলিসিস দেওয়া হবে, কী কী টার্মস অ্যান্ড কন্ডিশনস থাকবে, এবং Aiff কিন্তু লং টার্ম বেসিসে টেন্ডার চাইছে 15 ইয়ার্স, আমরা যেটা শুনতে পাচ্ছি। সেখানে FSDL কতটা রাজি হবে সেটা রিলায়েন্সের ওপরেই ডিপেন্ড করছে। বাট অ্যাজ অফ নাও এই ধরনের কোনো পসিবিলিটিস থাকলেও কোনো কিছু কনফার্মেশন বা মিটিং এটা কিন্তু কখনোই আমরা শুনতে পাচ্ছি না, বা এগুলো ওয়ার্স্ট বলেই আমরা কিন্তু এই মুহূর্তে কনসিডার করছি। অন্যদিকে আপনারা তো অনেকেই জানেন যে কালকের সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্ট ছিল অ্যাজ পার কনস্টিটিউশন, সেটা নিয়ে Aiff এর এক্সিকিউটিভ কমিটি এবং তাদের জেনারেল বডিসের যারা রয়েছেন, এক্সিকিউটিভ কমিটি মেম্বার্সরা, তারা একটি মিটিংয়ে বসেছিল দিল্লিতে এবং সেখানে বেশ কিছু ডিসিশন নেওয়া হয়েছে এবং কনস্টিটিউশনটা অ্যাকসেপ্ট করা হয়েছে। তার কারণ fifa কিন্তু 30 অক্টোবর পর্যন্ত টাইম দিয়েছিল কনস্টিটিউশন অ্যাকসেপ্টেন্সের জন্য। তাহলে কনস্টিটিউশন অ্যাকসেপ্টেন্স হলো মানে কি অটোমেটিক্যালি ইন্ডিয়ান ফুটবল fifa র ব্যান থেকে বেঁচে গেল? এই যে কনস্টিটিউশনটার অ্যাকসেপ্টেন্স হয়েছে, এই কারণে কিন্তু আমি বলবো fifa র ব্যান হওয়ার পসিবিলিটিস কিছুটা হলেও বেড়ে গিয়েছে এবং এটা নিয়ে কিন্তু অলরেডি fifa র তরফ থেকে Aiff এর সঙ্গে কন্ট্যাক্ট করা হয় এবং প্রফুল্ল প্যাটেল, যিনি প্রাক্তন Aiff প্রেসিডেন্ট ছিলেন, এবং আরও বেশ কয়েকজন মেম্বার্সদের অবজেকশন সত্ত্বেও কিন্তু যদি খুব ভুল না করে থাকি 23 আর্টিকেলের একটা সাব পয়েন্ট আছে, 23.3 রাদার, আরেকটা হচ্ছে 25-এর একটা আর্টিকেল রয়েছে। 23.3-তে মোস্ট প্রবলি বলা আছে যে যখন Aiff কোনো একটা ডিসিশন নেবে বা কোনো কিছু একটা ব্যাপারে তারা কোনো কিছু শুরু করতে যাবে, সেক্ষেত্রে সুপ্রিম কোর্টকে কখনো সাইডে সরিয়ে রেখে এরকম কোনো ডিসিশন নেওয়া যাবে না। fifa কিন্তু এটাকে অপোজ করে এবং fifa বলে যে যদি এরকমটা হয় তাহলে কিন্তু এখানে থার্ড পার্টি ইন্টারভেনশন হচ্ছেই। তো সেক্ষেত্রে অবশ্যই integrity of the AIFF might be disrupted and might be questionable. তার কারণ fifa পরিষ্কার বলে যে তারা কোনো থার্ড পার্টি ইন্টারফারেন্স চায় না কোনো রকম কোনো ফুটবল ফেডারেশনের যে এক্সিকিউটিভ কমিটি থাকবে তাদের ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে। আর আর্টিকেল 25-এ যেটা বলা আছে যে যদি কোনো স্টেট অ্যাসোসিয়েশনের মেম্বার তিনি যদি অফিস বিয়ারার হন Aiff এর, তো সেক্ষেত্রে অটোমেটিক্যালি তার স্টেট অ্যাসোসিয়েশনে যে পজিশনটা রয়েছে সেটা ভ্যাকেন্ট অ্যান্ড ভয়েড হয়ে যাবে। এই ব্যাপারটা নিয়েও কিন্তু fifa কোশ্চেন মার্ক তুলেছে এবং সুপ্রিম কোর্ট এই বিষয়টা নিয়ে কী ডিসিশন দেয় সেদিকে তো নজর থাকবে। কিন্তু 30 অক্টোবরের মধ্যে এই যে টু আর্টিকেলস রয়েছে তার যদি কোনো ক্লিয়ারেন্স না আসে তাহলে কিন্তু ইন্ডিয়ান ফুটবলের জন্য আবারও একটি fifa র ব্যান অপেক্ষা করছে। তার কারণ কল্যাণ চৌবের নেতৃত্বাধীন যে কমিটি, তারা কালকের যে কনস্টিটিউশনটার অ্যাকসেপ্টেন্স করেছে সেটাকে fifa কতটা মান্যতা দেবে, বিশেষ করে থার্ড পার্টি ইন্টারফারেন্সের ক্ষেত্রে, এইটা নিয়ে কিন্তু একটা বড় সড়ো কোশ্চেন মার্ক রয়েছে।
শেষ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, যেটা নিয়ে আমরা কোনো কথা বলিনি, কিন্তু বিভিন্ন মহল থেকে কথা হয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন যে মোহনবাগান AFC সিনারিওটা আমরা ফার্স্ট থেকে কভার করেছি। হ্যাঁ, আমরাই কিন্তু ইন্স্যুরেন্সের ব্যাপারটা আপনাদের সামনে নিয়ে এসেছি। ইয়েস, কোট আনকোট আমরাই ওয়ার্ডটা আনফর্চুনেটলি ইউজ করলাম এবং সেই ইন্স্যুরেন্স ইস্যুটা নিয়ে মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের জেনারেল সেক্রেটারি সৃঞ্জয় বোস আমাদের সেই ইস্যুসগুলোকে যখন আমরা তুলে ধরি, সেটা নিয়ে তিনি একটি প্রেস কনফারেন্স করে তার জাস্টিফিকেশন দেন। ঠিক আছে, সেটা নিয়ে কোনো ব্যাপার নেই। তার কারণ মোহনবাগান সুপার জায়ান্টের কাছের কয়েকটা মিডিয়া যখন এই যে তাদের ইরানে visa issuance and travel insurance to Iran, এইটা নিয়ে কিছু রং ইনফরমেশন স্প্রেড করছিল। দেখুন, মোহনবাগান সুপার জায়ান্টের কাছের কোনো মিডিয়া হবে, এটার মধ্যে অন্যায় কিছু নেই। পৃথিবীতে যত বড় বড় ক্লাবস রয়েছে, সব ক্লাবসেরই কিছু কাছের মিডিয়া রয়েছে। বাট আমরা এই বিষয়টা আপনাদের সামনে নিয়ে এসেছিলাম এবং একদম প্রপার ইনফরমেটিভ ওয়েতে নিশ্চয়ই জানেন, as per the rules and regulations of Ministry of External Affairs of Indian Government, তারা পরিষ্কার বলেছিল যে ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে that applicant must have Iran travel insurance and also after the issuance of the visa within 3 hours, any Iranian insurance company must provide all the policies related to the travel insurance to Iran. তো সেক্ষেত্রে আমরা এই ধরনের ব্যাপারগুলো আপনাদের সামনে নিয়ে আসি এবং মোহনবাগান সুপার জায়ান্টে ইরান যাত্রা না হয় এটা নিয়ে বেশ কিছু কথা হয়, বেশ কিছু সমালোচনা হয়, মোহনবাগানদের কাওয়ার্ড, ইন্ডিয়ানদের কাওয়ার্ড, এগুলো ইরানের তরফ থেকে বলা হয়েছিল। কিন্তু আমরা কালকের পর থেকে দেখতে পাচ্ছি ইস্যুটা একটা চেঞ্জ হয়েছে। সেখানে মোহনবাগান ক্লাবের, মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের নয়, এটিকে মোহনবাগান এসসি প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্লাব, মোহনবাগান সুপার জায়ান্টের মিডিয়া ম্যানেজার। হ্যাঁ, এটা আমরা বলেছিলাম was recruited by Calcutta Games and Sports Private Limited, which is a parental company of RPSC Sanjeev Goenka Group. সেই রতন চক্রবর্তীকে নিয়ে একটা কথা হয় এবং আমরা বলেছিলাম যে এই যে মোহনবাগানের মিডিয়া গ্রুপে ইস্টবেঙ্গলের মিডিয়া ম্যানেজার, এই রিলেটেড যে ইস্যুসগুলো ছিল সেই নিয়ে আমরা কোনো কথা বলবো না। তার কারণ হোয়াটসঅ্যাপ গ্রুপে কী হচ্ছে না হচ্ছে, কার সঙ্গে কার কী পার্সোনাল ওপিনিয়ন রয়েছে, পার্সোনাল রিলেশনশিপ রয়েছে, সেই নিয়ে কথা বলার কোনো রাইট বা অডাসিটি কোনোটাই আমাদের নেই। বাট আমরা একটা অদ্ভুত জিনিস কালকের পর থেকে দেখতে শুরু করেছি।
এই মোহনবাগানের AFC ইস্যুটা নিয়ে এতদিন পর্যন্ত যাদের কোনো মাথা ব্যথা ছিল না, যখনই প্রিয় কোনো মানুষের বা কাছের কোনো মানুষ যার থেকে কেউ কিছু সুযোগ সুবিধা পায়, সেখানে যখন তাদের ওপর কোনো আক্রমণ আসছে বা তাদের ওপর কোনো কিছু আসছে, সেইটাকে ডিফেন্ড করার জন্য কিছু মানুষ সামনে নেমে এসেছে। প্রথমত একটা কথা বলে রাখছি, Mohun Bagan Supergiant সাপোর্টার্সরা কী নিয়ে প্রোটেস্ট করবে that is completely their matter. এবং এটা আপনারা প্রত্যেকেই জানেন যে East Bengal ওরিয়েন্টেড কন্টেন্টই আমাদের বেশি থাকে, এটা নিয়ে অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু মোহনবাগান সাপোর্টার্সের এই যে প্রোটেস্ট, এখানে প্রথম থেকেই আমরা কভার করছি, প্রথম থেকেই তাদের পাশে আছি। এবং আমরা যেটা বলেছি যে ন্যারেটিভটা ন্যারেটিভের জায়গাতে রয়েছে, কিন্তু যখন কোনো কিছু নিয়ে মুভমেন্ট হয় তখন যেটা মেন ন্যারেটিভ অর্থাৎ AFC থেকে অমিশন, সেটার এগেনস্টে বেশ কিছু সাবপ্লটস তৈরি হয়েছে। ইয়েস, AFC-তে খেলতে না যাওয়ার পেছনে Mohun Bagan Supergiant এর মিডিয়া ম্যানেজার রতন চক্রবর্তীর কোনো হাত নেই। এটাও ঠিক যে রতন চক্রবর্তী, আমি সত্যি জানি না, মিডিয়া গ্রুপের ওসব ফালতু গল্প আমি এখানে দিতে চাই না, কে কাকে কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে রেখেছে। কিন্তু রতন চক্রবর্তীর যে ফেসবুক পোস্টটা ছিল, যেখানে মোহনবাগান সাপোর্টার্সদেরকে ফেসবুক বিপ্লবী বা মোহনবাগান সাপোর্টার্সদেরকে ওই গ্যালারি থেকে চিল্লানো, তাদের কোনো অবদান নেই টিমের সাকসেসের পেছনে, এই বিষয়গুলো নিয়ে যখন কথা বলা হয়েছিল তখন আমরা বলেছিলাম যে একজন মিডিয়া ম্যানেজারের পক্ষে এই ধরনের কথা বলা, তিনি মোহনবাগান ক্লাবকে রিপ্রেজেন্ট করছেন, সেখানে মোহনবাগান সাপোর্টার্সদের কোনো ইম্পর্টেন্স নেই ক্লাবের সাফল্যের পেছনে, এই ধরনের কথাবার্তা যদি কেউ বলে সেটাকে কখনো মেনে নেওয়া যায় না। এবং মোহনবাগান সাপোর্টার্সরা এই ধরনের কিছু মন্তব্য করেছেন যে অবশ্যই কোনো একজন বা কিছু ব্যক্তিকে স্যাক করতে হবে। এবার তাদের কাছে যদি ভ্যালিড এরকম কোনো পয়েন্ট থাকে যে কোথাও কোনো East Bengal এর কিছু ছোঁয়া রয়েছে মোহনবাগানের কোনো জায়গায়, বা মোহনবাগানের যিনি মিডিয়া ম্যানেজার তিনি মোহনবাগান সাপোর্টার্সদেরকে অপমান করেছেন, সেটা কমপ্লিটলি দেয়ার ইস্যু। হ্যাঁ, এবার আপনারা যদি বলেন যে এনাদেরকে বার করে দিলে কি মোহনবাগানের, মানে এটা অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেছেন মোহনবাগান সাপোর্টার্সরা, East Bengal সাপোর্টার্সরা, যে এনাদেরকে বার করে দিলে কি মোহনবাগান এবার খেলতে চলে যাবে? একদমই নয়, কখনোই নয়। সেরকমভাবে অময় ঘোষালকে যখন বার করা হচ্ছিল তখন অনেক অনেক জায়গা থেকে আমাদের এগেনস্টে অনেক রকম চাপ এসেছিলো, আমরা কেন এরকম টাইপের কথা বলছি। তো অময় ঘোষাল বেরিয়ে যাওয়ার পর কি East Bengal এ সব কিছু ভালো হয়েছে? সেটাও নয়। কিন্তু সাপোর্টার্সদের ইন্টিগ্রিটি নিয়ে কেউ যদি কোশ্চেন মার্ক তোলে, সেটা যদি প্রকাশ্যে ফেসবুকে, কারণ ফেসবুক পোস্টটা কিন্তু সকলের সামনে আসছে, কারোর পার্সোনাল রিলেশনশিপটা সামনে আসে না, কিন্তু ফেসবুকের পোস্টটা কিন্তু সামনে এসেছে। সেটা নিয়ে যদি কেউ কথা বলে, অবশ্যই আমার মনে হয় সাপোর্টার্সদের রাইট রয়েছে, irrespective they are the supporter of Mohun Bagan or East Bengal. তো এই বিষয়গুলো নিয়ে আমার মনে হয় যে কিছু রং ইনফরমেশন স্প্রেড করা হচ্ছে। তো এটা নিয়ে আমাদের বক্তব্য ছিল, অনেকেই আপনারা আমাদের বক্তব্য জিজ্ঞেস করেছিলেন। So this are the our opinions. So আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much to all of you.